জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, পবিত্র মাঘ মাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে আপনারা যদি আপনার বাড়ির তুলসী তলায় এই সামান্য ছোট্ট কাজটি করতে পারেন, তাহলে সারা বছর আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকবে। তাই বন্ধুরা, অতি অবশ্যই এই দু হাজার পঁচিশ সালে মাঘ মাসের যে কোনো দিন তুলসী তলায় এই উপায় বা ক্রিয়াটি আপনারা একবার হলেও করবেন। কারণ হিন্দু ধর্মে তুলসী হলো অত্যন্ত পবিত্র একটি গাছ। তুলসী তলায় এই উপায়টি করলে আপনার ও আপনার পরিবারে সারা বছর কখনো আর্থিক সংকট দেখা দেবে না। তাই অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে ভালোবাসার সহিত জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুসারে দু হাজার পঁচিশ সালে পনেরোই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে মাঘ মাস, আর এই পবিত্র মাঘ মাস শেষ হবে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তাই বন্ধুরা, আপনারা যদি মাঘ মাস শেষ হওয়ার আগেই হিন্দু ধর্মে এই পবিত্র তুলসী গাছের গোড়ায় এই কাজটি করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের পরিবারের জন্য। তাই অবশ্যই তুলসী তলায় এই উপায়টি করবেন। যদি এই উপায়টি করতে পারেন, তাহলে আপনাদের পরিবারে এতটাই আর্থিক উন্নতি দেখা দেবে যা আপনারা কখনো কল্পনাও করতে পারেননি, এবং সদা সর্বদাই আপনার পরিবারের ওপরে থাকবে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ। সনাতন হিন্দু ধর্মমতে পাক্ষিক যুগ থেকে নতুন মাসের সূচনা হয়, সেই মতে মাঘ মাস শুরু হয়েছে পনেরোই জানুয়ারি বুধবার থেকে। হিন্দু পুরাণ মতে মাঘ মাসকে অত্যন্ত পবিত্র মাস বলে বিবেচিত করা হয়। তাই যদি আপনারা এই পবিত্র মাঘ মাসে তুলসী তলায় এই উপায়টি করতে পারেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ অপার কৃপায় আপনার এবং আপনার পরিবারের ওপর সদাই বর্ষিত হবে। কারণ এই পবিত্র মাঘ মাসে ভগবান শ্রীবিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণের মাধব রূপের সাথে যুক্ত রয়েছে এই মাঘ মাস। তাই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে এই উপায়টি করতে কখনোই ভুলবেন না।
বৈদিক কথা অনুসারে মাঘ মাসে একবার ঋষি গৌতম মুনি দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন। এরপর ইন্দ্র তার নিজের অন্যায় বুঝতে পেরে মহর্ষি গৌতমের কাছে ক্ষমা চান। তখন ঋষি গৌতম মুনি বললেন, মাঘ মাসের গঙ্গার তীরে আশ্রম বানিয়ে সেখানে বসবাস করে গঙ্গাতে স্নান করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। সেই কারণে এই পবিত্র গোটা মাঘ মাসে দেবরাজ ইন্দ্র গঙ্গার তীরে পাতার কুঠির বানিয়ে সেখানে আশ্রম করে সেই আশ্রমে বসবাস করতেন এবং গঙ্গা স্নান করে পুণ্য অর্জন করেন। আর সেই থেকেই এই মাসের কল্পবাস করা প্রথা শুরু হয়ে যায়। তাই মাঘ মাসকে অত্যন্ত পবিত্র মাস হিসাবে গণ্য করা হয়। হিন্দু পুরাণ অনুসারে এই মাঘ মাসকে কোনো পবিত্র নদীতে স্নান করা বা দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই এই মাসে কল্পবাস করার কথা বলা হয়েছে। এই মাসে যে সমস্ত মানুষ কল্পবাস করবেন তাদের শরীর ও মন শুদ্ধ হয়ে যাবে এবং মোক্ষ লাভ করবেন। এর সঙ্গে এই মাঘ মাসে গঙ্গা নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাঘ মাসের অমাবস্যার দিন গঙ্গা নদীতে স্নান করার আলাদা একটি তাৎপর্য রয়েছে। আর এই অমাবস্যাটিকে মৌনী অমাবস্যা বলা হয়। হিন্দু ধর্মে এই মাঘ মাসটির একটি আলাদা তাৎপর্য ও গুরুত্ব রয়েছে। এই মাসটি শাস্ত্র ও উপকারিতা ও পুণ্যের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে এই পবিত্র মাসটিতে নিয়ম বিধি মেনে দেবতার পুজো করা অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ। এবং এই পবিত্র মাঘ মাসে নিষ্ঠা ভক্তি সহকারে ব্রত পালন করলে তার ফল অবশ্যই লাভ করা যায়। এই মাসে কিছু বিশেষ কাজের কথা বলা হয়েছে। সম্পূর্ণ ভক্তি সহকারে এই কাজগুলি করলে আপনারা অবশ্যই জীবনে অনেকখানি উপকার পাবেন। এই মাঘ মাসে বেদ পুরাণে উল্লেখ রয়েছে, ব্রহ্ম মুহূর্তে স্নান করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। এই মাঘ মাসে যজ্ঞের বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘ মাসে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এই মতো অবস্থায় গঙ্গা স্নান করা অত্যন্ত পবিত্র। পদ্মপুরাণ অনুসারে মাঘ মাসে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করলে, পূজা পাঠ করলে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ভগবান শ্রীবিষ্ণু আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে যজ্ঞের আলাদা এক মাহাত্ম্য রয়েছে। এই মাসে সূর্যদেবের নিষ্ঠা, ভক্তি ও শ্রদ্ধা সহকারে পুজো আরাধনা করলে সমস্ত সমস্যা থেকে খুব সহজেই তা মুক্তি পাওয়া যায়। আর অবশ্যই আপনারা মাঘ মাসে সর্বশ্রেষ্ঠ এই উপায়টি তুলসী তলায় করতে হবে। এই উপায়টি সম্পূর্ণ নিয়ম, নিষ্ঠা ও বিধি মেনে আপনি যদি করতে পারেন, পরিবারে চিরন্তন সুখ নেমে আসবে। বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে এই ছোট্ট উপায়টি আপনারা করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, কার্তিক মাস ছাড়াও যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে, তাহলে এই পবিত্র মাঘ মাসে আপনার বাড়িতে একটি তুলসী গাছ বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়িতে রোপণ করুন। শুক্রবার দিনটিকে দেবী মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয় এবং তুলসী দেবীকে মা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনার বাড়িতে যদি তুলসী গাছ না থাকে, তাহলে মাঘ মাসের বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনার বাড়িতে একটি তুলসী গাছ রোপণ করুন। বন্ধুরা, মনে রাখবেন, যে বাড়িতে তুলসী গাছ থাকে না, সেই বাড়িতে মাতা লক্ষ্মী দেবী কখনোই থাকেন না। সেই বাড়ি ত্যাগ করে মা লক্ষ্মী চলে যান। এর মানে আপনার পরিবারে নেমে আসবে চরম অর্থ সংকট। যদি সর্বদাই মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ও কৃপা পেতে চান, মাতা লক্ষ্মী দেবীকে আপনার গৃহে ধরে রাখতে চান, তাহলে এই পবিত্র মাঘ মাসের বৃহস্পতিবার বা শুক্রবার আপনার বাড়িতে একটি তুলসী গাছ রোপণ করুন। হিন্দু ধর্ম অনুসারে যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং যে বাড়িতে রোজ তুলসী গাছের পূজা পাঠ করা হয়, সেই বাড়িতে মাতা লক্ষ্মী দেবী সদা সর্বদাই বিরাজ করেন। কারণ তুলসী মাতাকে মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ বলে মনে করা হয়। তাই অবশ্যই মাঘ মাসে যে কোনো দিন তুলসী পূজার নিষ্ঠা ও ভক্তি সহকারে করতে পারেন। আর এটি আপনারা প্রত্যেক দিন করবেন। বন্ধুরা, শুধু একদিন নয়, আপনারা প্রত্যেকটি দিন তুলসী পূজা করবেন। দেখবেন মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবে আপনাদের ওপর এবং আপনার বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি ও অর্থের আগমন ঘটবে। বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে তুলসী গাছ সংক্রান্ত কিছু প্রতিকার আমি আপনাদেরকে জানাবো। এই প্রতিকারগুলি যদি আপনি ও আপনার পরিবারে সকলে মিলে করেন এই মাঘ মাসে তুলসী গাছে, তাহলে আপনাদের পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি নেমে আসবে। বন্ধুরা, এই মাঘ মাসে তুলসী গাছে ফুল ফোটে, এটি মনে করা হয় তুলসী গাছের মতো তুলসী মঞ্জুরিও অত্যন্ত পবিত্র। বন্ধুরা, এই তুলসী মঞ্জুরি অনেক চমৎকারী অনেক চমৎকারী উপায় রয়েছে।
এই উপায়গুলি আপনারা যদি করতে পারেন তাহলে মাতা তুলসী ও ভগবান শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবেন এবং অর্থনৈতিক সমস্ত সমস্যা দূর হবে, সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, শুধু মাঘ মাস নয়, প্রত্যেকটি মাসে আপনারা তুলসী গাছ বাড়িতে রোপণ করতে পারেন এবং তুলসী পূজাও করতে পারেন। বন্ধুরা, অবশ্যই করবেন তুলসী পূজা। দেখবেন মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হবে আপনাদের ওপর। মাঘ মাসে তুলসীর বিশেষ উপায় রয়েছে, সেই উপায়গুলি করলেও আপনাদের জীবনে যত সমস্যা রয়েছে সেই সব সমস্যা দূর হবে। ভগবান শ্রী বিষ্ণু ও মাতা তুলসী দেবীর আশীর্বাদ পেয়ে যাবেন। বন্ধুরা, মাঘ মাসের প্রত্যেকটি দিন তুলসী গাছের গোড়ায় স্নান করে আপনারা জল অর্পণ করবেন, পূজা করবেন। এর ফলে আপনাদের বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জি খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি নেমে আসবে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ ও কৃপায়। বন্ধুরা, তুলসী গাছের গোড়ায় শালিগ্রাম শিলা থাকে, তাই অবশ্যই এই মাঘ মাসে প্রত্যেক দিন তুলসী গাছের গোড়ায় জল অর্পণ করলে আপনার ভাগ্য খুলে যাবে এবং আপনার দুর্ভাগ্য আপনি অনায়াসে সৌভাগ্যে পরিবর্তন করতে পারবেন। কিন্তু বন্ধুরা, ভুল করেও রবিবার দিন তুলসী গাছ স্পর্শ করবেন না, রবিবার দিন তুলসী গাছে জলও দেবেন না। বন্ধুরা, মাঘ মাসের সন্ধ্যাবেলায় আপনারা একটি আটার প্রদীপ বানাবেন। হ্যাঁ বন্ধুরা, একটি আটার প্রদীপ বানাবেন। সেই প্রদীপ আপনারা তুলসী তলায় প্রজ্বলন করবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর সেই আটার প্রদীপটি গোমাতাকে খাইয়ে দেবেন। আর তুলসী মাতার পূজা পাঠ করবার সময় অবশ্যই আপনাকে এই মন্ত্রটি আপনাকে একশো আট বার জপ করতে হবে। আর মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে তুলসী গাছের সামনে দাঁড়িয়ে জপ করতে হবে। এই মন্ত্রটি মহা শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্র জপ করলে আপনার পরিবারে সমস্ত সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাবে ভগবান শ্রী বিষ্ণুর কৃপা। যদি বন্ধুরা আপনাদের ভাগ্যে সর্বদাই দুর্ভাগ্য লেগে থাকে, তাহলে মাঘ মাসের একাদশী তিথিতে তুলসী গাছের গোড়ায় সামান্য একটি গুড় নিবেদন করবেন, তাহলে এর ফলে সৌভাগ্য লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। অবশ্যই আপনারা মাঘ মাসে একটি তামার ঘটি নেবেন, সেই ঘটিতে এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল নেবেন এবং সেই জলের মধ্যে কিছুটা তুলসী পাতা দিয়ে দেবেন। তারপর সেই জল আপনারা সকাল সন্ধ্যায় আপনাদের বাড়িতে পূজা পাঠ করবার সময় সেই জল আপনার বাড়ির প্রত্যেকটি জায়গায় খুব ভালোভাবে ছিটিয়ে দেবেন। এর ফলে আপনার ঘর থেকে খুব সহজেই নেগেটিভ এনার্জি দূরীভূত হয়ে যাবে। ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় আপনারা খুব তাড়াতাড়ি ব্যবসায় সফলতা পাবেন। বন্ধুরা, মাঘ মাসের প্রত্যেকটি বৃহস্পতিবার তুলসী তলায় কাঁচা গরুর দুধ অর্পণ করবেন। এর ফলে মাতা তুলসী দেবী ও মাতা লক্ষ্মী দেবী অনেক বেশি প্রসন্ন হয়ে যাবেন। যে ব্যক্তি এই উপায়টি করবেন সেই ব্যক্তির ব্যবসা বা যে কোনো কাজে খুব তাড়াতাড়ি সফলতা লাভ করবেন ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে। তো বন্ধুরা, এই পবিত্র মাঘ মাসে তুলসী তলায় এই ছোট্ট ছোট্ট উপায়গুলি আপনারা সম্পূর্ণ ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে করুন আর তুলসী মাতার পূজা পাঠ করুন। দেখবেন আপনাদের জীবনে পরিবর্তন আসবেই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।